হাই, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সাথে আছি প্রত্যুষ দাস। আজকে এমন একটা গল্প তোমাদের সামনে তুলে ধরব, যেই গল্পে বোঝানো হয়েছে কোনো কাজ কঠিন নয়, চেষ্টা থাকলে সব সম্ভব, এমনই একটা গল্প। যেই গল্পের নাম হল জয়ী। জয়ীদের নাম ঘোষণার সময় আবিরের বুক ধুক ধুক করে কাঁপছিল। ভেবেছিল সে কখনো জয়ী হবে না, হলেও তৃতীয় বা দ্বিতীয় হবে। ছবি আঁকার প্রতিযোগিতায় অংশ নিয়েছে আবির। ইটপাথরের শহুরে আবিরের বাড়ি না, তার বাড়ি ঘন সবুজ ছবির মতো সুন্দর গ্রামে, যেখানে নদী আছে, খেতে দুলে সবুজ কচি ধানগাছ, আকাশ জুড়ে ধবধবে সাদা মেঘের ওড়াউড়ি, তার নিচে দুর্বাঘাসে ঢাকা আঁকা বাঁকা মেঠোপথ, আর ছোট বড় অনেক বিল। বিলের জলে লাল পদ্ম ফুল, নানান জাতের মাছ। কোনো কোনো বিলে ফুটে আছে ধবধবে সাদা কতষ্ট শাপলা। জয়ীদের নাম ঘোষণার সময় আবিরের বুক ধুক ধুক করে কাঁপছিল। ভেবেছিল সে কখনো জয়ী হবে না, হলেও তৃতীয় বা দ্বিতীয় হবে। প্রথম প্রতিযোগীর নাম ঘোষণা হল। বিচারক বললেন, এ বছরের সেরা চিত্রশিল্পী আবির। মাইকে নিজের নাম শুনে আবির তো অবাক। উপস্থিত সবাই চেয়ে দেখল, মঞ্চের দিকে এক পায়ে ক্রাচে ভর করে এগিয়ে যাচ্ছে এক শূন্য বছরের একটি শিশু। জন্ম থেকে আবিরের ডান পা নেই, বাঁ হাত দিয়ে ক্রাচে ভর করে আবির হাঁটে। এতে তার কোনো দুঃখ নেই, সে সবার মতোই হাসি খুশি। পড়াশোনায়ও অনেক মেধাবী। সে সুন্দরপুর প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীতে পড়ে। মঞ্চে উপস্থিত বিচারক আর অতিথিরা আবিরকে দেখে থমকে গেলেন। এতক্ষণ ছেলেটা এত সুন্দর ছবিটি এঁকেছিল। আবিরকে জড়িয়ে ধরে অনেক লম্বা লেকচার দিলেন, যার সারাংশটা এমন: প্রতিবন্ধী কখনো সমাজের বোঝা নয়, এরাও দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ। ক্রেস্ট নিয়ে মঞ্চ থেকে নামার সময় আবিরের মনে পড়ে ছবিটির কথা। সে এঁকেছিল একটি শিশুকে পার্কে বসে যে একটি কুকুরছানাকে পানি খাওয়াচ্ছিল। সেই ছবির এক কোণে দাঁড়িয়ে আর বসে আছে দশ বারো জন মানুষ। এই গল্পে আমরা বুঝলাম যে প্রতিবন্ধী মানুষরা কখনো সমাজের বোঝা হয়ে থাকে না, তারাও কখনো সাধারণ মানুষের থেকে কোনো কিছুতে কম নেই। তো আজকে গল্পটা ছিল এটুকুই। পরবর্তী গল্পে আবার দেখা হচ্ছে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়।